আগামী জাতীয় সংসদ নির্বাচনে আসন পুনর্বিন্যাসে বড়সড় পরিবর্তনের পথে হাঁটছে নির্বাচন কমিশন। দেশের জনসংখ্যা ও ভোটার ঘনত্বের ওপর ভিত্তি করে গাজীপুর জেলায় একটি আসন বাড়ানোর এবং বাগেরহাটে একটি আসন কমানোর সুপারিশ করা হয়েছে। বুধবার রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন কমিশন সচিবালয়ে এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানিয়েছেন নির্বাচন কমিশনার মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সরকার।
তিনের অধিক আসন হিসাবে হচ্ছে বাগেরহাট। তো তারা প্রস্তাব করেছেন সর্বনিম্ন যেটি, এটির আসন কমানোর, আর সর্বোচ্চ যেটি, এটির আসন বাড়ানো, যাতে জাতীয় গড়ের সাথে মোটামুটিভাবে সামঞ্জস্যপূর্ণ হয়। ভোটার সংখ্যা এবং জনসংখ্যা অ্যানালিসিস করে তাদের প্রস্তাব হচ্ছে যে বাগেরহাট একটি আসন কমবে, গাজীপুরে জনসংখ্যা এবং ভোটারের সংখ্যার ভিত্তিতে একটি আসন বৃদ্ধি পাবে।
গাজীপুর দেশের অন্যতম জনবহুল জেলা। গত কয়েক বছরে সেখানে ভোটারের সংখ্যা আশঙ্কাজনক হারে বাড়ছে। অন্যদিকে বাগেরহাটের ভোটারের সংখ্যা স্থবির কিংবা প্রসমান। সে তুলনায় সেখানে একটি আসন কমানোর যৌক্তিকতা দেখিয়েছে বিশেষজ্ঞ কমিটি। নির্বাচন কমিশনের বিশেষায়িত কারিগরি কমিটি এই সুপারিশ দিয়েছে। সংবিধানের ১১৯ থেকে ১২৪ ধারা অনুসারে সংসদীয় আসনের সীমানা নির্ধারণের দায়িত্ব ইসির ওপরেই। তবে এই কাজ সম্পূর্ণ করতে বিশেষজ্ঞ টিমের মতামত নেওয়া হয়। কমিটি বিভিন্ন দিক বিবেচনা করে জেলা পর্যায়ে ভোটারের সংখ্যা, ভৌগোলিক সীমা এবং প্রশাসনিক কাঠামো বিশ্লেষণ করে এই সিদ্ধান্ত নিয়েছে। ইসি বলছে, এতে আগামী জাতীয় নির্বাচন আরও সঠিক ও প্রতিনিধিত্বশীল হবে। এই সীমানা পুনর্নির্ধারণে প্রস্তাব কমিশনের পরবর্তী বৈঠকে অনুমোদনের পর চূড়ান্ত করা হবে। সব মিলিয়ে আসন্ন নির্বাচনকে ঘিরে ভোটার ভিত্তিক গঠনমূলক পরিবর্তনের পথে বাংলাদেশ নির্বাচন commission. Shamim Reza, DDB news 24, Dhaka.